কুমোর আলু ছোলা দিয়ে তরকারি করব। তার জন্য আমি মশলার সব কেটে নিয়েছি। আদা কুচি, টমেটো কুচি, লঙ্কা, জিরে, ধনে গুঁড়ো, কটা রসুনও দেব। এগুলি বেটে রান্নাটা তোমাদের দেখাবো। ছোলাটা কালকে রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি একটু সিদ্ধ করে নেব। জল বসিয়ে দিয়েছি, এবার জলের মধ্যে দিয়ে দিলাম। সিদ্ধটা হলে তারপরে রান্নাটা দেখাবো। কুমোর আলু ছোলা দিয়ে তরকারি করব। এখন আমি কুমোর আলুটা ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একসাথে আমি ভেজে নেব। কুমোর আলুর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। এবার আমি কুমোর আলুটা ভালো করে ভেজে নেব। এই কুমোর আলু ভাজাটার মধ্যে আমি একটা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা আমি এখনই একটু ভেজে নেব। এখন পেঁয়াজটা আমার আধা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা আমি ঝিরিঝিরি করে কাটিনি, ডুমো ডুমো করে কেটেছি। খাওয়ার সময় মুখে পড়লে ভালো লাগবে। আর ছোলাটা আমি এর মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। এত ছোলা দেব না, অল্প ছোলা দেব। পরিমাণ মতন ছোলা দিয়ে দিলাম। এই কুমড় আলুটার মধ্যেই ছোলাটা আর একটু ভেজে নেব, সিদ্ধ করা আছে। এবার আমি কুমড় আলুটা তুলে নেব। পরিমাণ মতন তেল দিয়ে মশলাটা ভেজে নেব। সব তুলে নিয়েছি। আমি এই কড়াতেই আর একটু তেল দিয়ে দিলাম। এবার আমি তেজপাতা, পাঁচফোড়ন, সোমবার দিয়ে দিলাম।
লঙ্কা আমি মশলার মধ্যে বেটে নিয়েছি, মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে আমি পরিমাণ মতন লবণ, হলুদ দিয়ে দিচ্ছি। পরে লবণটা দেখে তারপরে লাগলে দেব, না লাগলে দেব না। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি আলু কুমড় ছোলাটা দিয়ে দেব। কুমড় আলুর তরকারির মধ্যে একটু চিনিও দিয়ে দেব। কুমড়ের মধ্যে একটু চিনি দিলে স্বাদটা বেশি হয়। আর একটু কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে কুমড় আলুটা। এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। বেশি জল দেব না, কেন এটা মাখা মাখাই করব। কুমড় আলুর তরকারিটা ছোলা দিয়ে হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। কুমড় আলু ছোলা দিয়ে তরকারিটা আমার রান্না হয়ে গেছে। আমার রান্নাটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক শেয়ার করে আমার পাশে থেকো। আগামীকাল অন্য রান্না নিয়ে তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।